ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ে নানা রকমের ইকুয়েশন নানা জনই করছেন, কে জিতবে, কে হারবে, কোন পক্ষ শক্তিশালী, কোন পক্ষ কম শক্তিশালী, এরকম একটা ইকুয়েশনের ভিডিও আমরা করেছিলাম। ভারত পাকিস্তান কোন দেশ সামরিক শক্তিতে এগিয়ে, সেখানে নিশ্চিত করেই আমরা বলেছিলাম যে ভারতের সামরিক খাতে ছাপ্পান্ন বিলিয়ন ডলার যেখানে বরাদ্দ বছরে, সেই ভারতের শক্তির সঙ্গে পাকিস্তান আসলে নস্যি। শুধুমাত্র পরমাণু পরমাণু অস্ত্রের দিক থেকে ভারত এবং পাকিস্তান মোটামুটি কাছাকাছি অবস্থানে, একশো দশ থেকে একশো তিরিশটির মতো পরমাণু বোমা দুই দেশের কাছে রয়েছে, এমন তথ্য বিভিন্ন জরিপে উঠে এসেছে। সেই যুদ্ধ যখন শুরু হয়ে গেল, ভারত যখন পাকিস্তানে আক্রমণ করে বসলো, তখন বাংলাদেশের সরকার এবং সরকারের কাছের স্টেক হোল্ডাররা কে কোন ভূমিকায় যান সেটা দেখার অপেক্ষায় ছিলাম আমরাও। এরই মাঝে আমরা জানতে পেরেছি এনসিপির দুই নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে দুটি স্ট্যাটাস দিয়েছেন এবং সেই স্ট্যাটাসে তারা কি বলতে চাইলেন সেটা আমার কাছে অন্তত এখনো স্পষ্ট হয়নি। সেই স্ট্যাটাসে তিনি তারা শান্তি চাইলেন নাকি উত্তেজনাকে আরেকটু উস্কে দিলেন, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। কার্যক্রম বলছিলাম, এনসিপির দুই নেতা হাসনাত এবং সার্জিস তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সেই কথা। তারা ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে স্ট্যাটাস দিলেন। দুই সমন্বয়ক আসিফ মাহমুদ, আমি সার্জিস ভুল বলেছি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি স্ট্যাটাস দিয়েছেন, হাসনাত আবদুল্লাহ তিনি স্ট্যাটাস দিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার স্ট্যাটাসে লিখেছেন, সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজন শক্তিশালী জাতীয় ঐক্য ও সংহতি। জাতীয় ঐক্যের কথা বলেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার স্ট্যাটাসটি আপনারা দেখে নিতে পারেন স্ক্রিনশটে। সেই স্ট্যাটাসে তিনি সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় ঐক্য এবং সংহতির আহ্বান জানালেন। তিনি যখন এই আহ্বান জানালেন তখন একই ধরনের স্ট্যাটাস দিলেন হাসনাত আবদুল্লাহ। তার মানে হচ্ছে তাদের সমন্বিত যে ব্যাপার সিদ্ধান্ত, এটা বোঝাই যায়। হাসনাত লিখলেন, জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় সবাই ঐক্যবদ্ধ থাকুন। শুধুমাত্র ভাষাটা একটু ঘুরিয়ে ফিরিয়ে বাক্যটা অন্যভাবে গঠন করা, কিন্তু মূল মাঝে যা একই, যে সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার, নিরাপত্তা এবং ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়েছে। এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো এটা আমাদের জন্য সুখবর নাকি এক ধরনের, এর আগে আমরা ডক্টর ইউনূসের মুখে শুনেছিলাম যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, ভারত পাকিস্তান যুদ্ধের দামামা যখন বাজছে তখন আমাদের বসে থাকলে চলবে না, আমরা আমাদের নীরব থাকলে চলবে না, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এই যুদ্ধের প্রস্তুতির কথা তিনি যখন বললেন তখন থেকেই সমালোচনা হচ্ছিল যে তিনি কেন যুদ্ধের প্রস্তুতির কথা বলবেন, কেন আমাদেরকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। এবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং হাসনাত আবদুল্লাহ যে সার্বভৌমত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার কথা বললেন, সেই ঐক্যবদ্ধ হওয়া কি এক ধরনের যুদ্ধের ডাক নাকি এমনি এমনি ব্যাপারটা, সেটা একটা বড় বিষয়। ঐক্যবদ্ধ হওয়ার কিংবা একতাবদ্ধ হওয়ার ডাক সাধারণত যুদ্ধকালীন অবস্থায় দেয়া হয়, যে জাতিকে এই মুহূর্তে ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তো যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার প্রসঙ্গ তো আসার কথা নয়। বা ভারত পাকিস্তান যুদ্ধ করছে, কাশ্মীরকে কেন্দ্র করে যুদ্ধ হচ্ছে, সেখানে আমার দেশে, পাকিস্তান তো আমার দেশের সীমান্তের সঙ্গেও না, এবং ভারতের যে অংশে যুদ্ধ হচ্ছে সেই অংশও আমাদের সীমান্তের কাছাকাছি না নয়। সুতরাং সেটা নিয়ে আমাদের এত ভাবনা, আমাদের এত বেশি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো, এর পেছনে কোনো গূঢ় তত্ত্ব রয়েছে কিনা, এর পেছনে কোনো যদি কিন্তু রয়েছে কিনা, সরকার কোনো পক্ষে হেলে এই জনগণকে ঐক্যবদ্ধ করে কোনো দিকে কোনো পক্ষে হেলে যাওয়ার চেষ্টা করবে কিনা, সেই প্রশ্নগুলো সামনে আসবে। সেটা যে সেটা হবে না এই প্রত্যাশাই আমাদের থাকবে, কারণ সেটা হলে আমাদেরকে নাস্তানাবুদ হতে হবে। আমরা জাতি হিসেবে, আমরা দেশ হিসেবে এতটা শক্তিশালী নই যে কোনো দেশের সঙ্গে কিংবা বহু দেশের সঙ্গে যুদ্ধ জড়িয়ে আমরা খুব একটা ভালো থাকতে পারবো। সুতরাং আমার মনে হয় যে এই ঐক্যবদ্ধ হওয়ার ডাকটা সাধারণ ডাক হোক, সেটাই প্রত্যাশা। এটার পেছনে যেন অন্য কোনো ব্যাপার না থাকে যে ঐক্যবদ্ধ জাতিকে ঐক্যবদ্ধ করে যুদ্ধে অংশগ্রহণ করতে হবে কিংবা যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, ব্যাপারগুলো যেন সেই দিকে না যায়। দর্শক, আপনার কি মনে হয় এই ঐক্যবদ্ধ হওয়া ডাক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং হাসনাত আবদুল্লাহর এই ডাক কি সাধারণ ডাক নাকি পেছনে যুদ্ধের দামামার কোনো ব্যাপার জড়িত রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।